গেঁওয়াখালি জলপ্রকল্পে শ্রমিক বিক্ষোভ। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না, সেই জল প্রকল্পে শ্রমিকদের বঞ্চনা, তারই পরিপ্রেক্ষিতে কাজ চালু রেখে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি জলপ্রকল্প মহিষাদল গেওয়াখালীতে। বেশ কয়েকদিন ধরেই শ্রমিকদের বেতন এবং তাদের ওভারটাইম সংক্রান্ত বিষয় নিয়ে বিক্ষোভ করছেন শ্রমিকরা। যে সকল কন্ট্রাক্টর রয়েছেন তাদের শ্রমিকদের বেতন সংক্রান্ত বিষয় নিয়ে না ভাবার জন্য এবং শিল্পাঞ্চল এলাকায় সিওডি হলেও হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি মহিষাদল গেঁওয়াখালি জল প্রকল্পে শ্রমিকদের সিওডি না হয় তারা বঞ্চিত হচ্ছে বলে শ্রমিক বিক্ষোভ। প্রায় এক সপ্তাহ ধরে জলের বিকল্প ব্যবস্থা করে জল সরবরাহ করছিল হলদিয়া উন্নয়ন পর্ষদ, কিন্তু সেই প্রকল্পে শ্রমিকরা যদি বঞ্চিত হয়, তারা প্ল্যান্ট চালু রেখে অবস্থান বিক্ষোভ করে, গেট বন্ধ রেখে তারা কর্মবিরতি ঘোষণা করে, তাহলে শিল্পাঞ্চলে কারখানা এবং সাধারণ মানুষ জল পাবে না। গত দুবছর সিওডি না হওয়া সত্ত্বেও সাধারণ মানুষের কথা ভেবে প্ল্যান্ট চালু রেখে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। এই ঘটনায় কটাক্ষ করেছেন বিএমএস এর রাজ্য সহসভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, হলদিয়া উন্নয়ন পর্ষদ কারখানা থেকে জলের জন্য ট্যাক্স নিচ্ছেন, ডেভেলপমেন্টের জন্য কর নিচ্ছেন, যে সকল শ্রমিকরা কাজ করছেন তারা কেন বঞ্চিত? তাদের দ্বারাই তো এই শিল্পাঞ্চলে কারখানায় জল পাচ্ছেন এবং হলদিয়া আরও উন্নত হয়ে উঠবে। রাস্তা এবং জল এবং বিদ্যুৎ তিনটি দেখার জন্য, কিন্তু কোনোটাই দেখছে না হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি। অবিলম্বে ওই সকল শ্রমিকদের সমস্যার সমাধান করবার জন্য আবেদন জানিয়েছেন।
চাই জবাব দাও, অবিলম্বে সিওডি করতে হবে, অবিলম্বে সিওডি করতে হবে। বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ। আর দু বছর ধরে কেন সিওডি হচ্ছে না কোম্পানি জবাব চাই, জবাব দাও। শ্রমিকের নামে এফআইআর হলো কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। শ্রমিক নামে এফআইআর হলো কোম্পানি জবাব চাই, জবাব দাও। মাতরম। দু বছর সিওডি হচ্ছে না কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। দু বছর ধরে সিওডি হচ্ছে না কোম্পানি জবাব চাই, জবাব দাও। শ্রমিকের বিরুদ্ধে এফআইআর হলো কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। কোম্পানির নামে শ্রমিকের নামে এফআইআর হলো কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। দূর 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 হটাও, শ্রমিক শোষণকারী শুভজিৎ দূর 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 হটাও। কোম্পানির এইচআর শোষণকারী এইচআর দূর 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 হটাও। এ গুন্ডা শুভজিৎ দূর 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 হটাও। এ শ্রমিক শোষণকারী শুভজিৎ দূর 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 হটাও। এ শ্রমিকের নামে মিথ্যা মামলা করলো কেন শুভজিৎ দূর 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 হটাও। এ শুভজিৎ মিথ্যা মামলা করলো কেন শুভজিৎ দূর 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 হটাও। এ শ্রমিকের নামে মিথ্যা মামলা কেন শুভজিৎ দূর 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 হটাও। কোম্পানি জবাব চাই, জবাব দাও। এই সিওডি হচ্ছে না কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। এই সিওডি হচ্ছে না কেন কার স্বার্থে কোম্পানি জবাব চাই, জবাব দাও। আরে শ্রমিকের সেট করছে কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। শ্রমিকের নামে এফআইআর হলো কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। শ্রমিকের নামে এফআইআর হলো কেন কোম্পানি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আইএনটিইউসি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আইএনটিইউসি নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কোর কমিটি জিন্দাবাদ। বন্দে মাতরম। সিওডি হচ্ছে না কেন? কোম্পানি জবাব চাই, জবাব দাও। সিওডি স্বার্থে হচ্ছে না, কোম্পানি জবাব চাই, জবাব দাও। সিওডি হচ্ছে না কেন? কোম্পানি জবাব চাই, জবাব দাও। সিওডি কথা সিওডি হচ্ছে না কেন? কোম্পানি জবাব চাই, জবাব দাও। আরে দু বছর সিওডি হচ্ছে না কেন? কোম্পানি জবাব চাই, জবাব দাও। সিওডি কার স্বার্থে দু বছর কোম্পানি সিওডি করছে না কেন? জবাব চাই, জবাব দাও। সিওডি যতদিন কোম্পানি আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। সিওডি যতদিন হবে না কোম্পানি আন্দোলন চলছে, চলবে, চলছে।
দু হাজার উনিশ সালে নভেম্বরে এই কোম্পানি এখানে আসে, এসে আমাদেরকে দু হাজার একুশ সালে একটা সিওডি করে। একুশ সালে তিন বছরের এগ্রিমেন্ট ছিল। দু হাজার তেইশ সালে একত্রিশে ডিসেম্বর আমাদের ম্যাথ সিওডির ম্যাথ সম্পূর্ণ হয়ে যায়। তারপরে নতুন করে আমরা সিওডি কপি সেটেলমেন্ট করার জন্য এই কোম্পানিকে ডিএলসিকে এবং হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিতে আমরা জমা দিই। এই বিষয়ে জমা দেওয়ার পর আমরা বিধায়ক সাহেব নিজে এই কোম্পানিকে নিয়ে মিনিমাম দশ থেকে বারো বার বসার চেষ্টা করেছে, কিন্তু এই কোম্পানি কোনো রকম কর্ণপাত করেনি। তার ফলে বিষয় বিধায়ক স্যার আমাদেরকে ডেপুটি লেবার কমিশনের ব্যাপারটা জানাতে বলে। আমরা ডেপুটি লেবার কমিশনের কমপ্লেন করি এই সিওডির জন্য, যাতে সিওডিটা বসে একটা সেটেলমেন্ট করা যায়। কিন্তু এই কোম্পানি সেখানেও মিনিমাম কুড়ি বার ডেট নিয়েছে, আজ যাবে কাল যাবে এইবারে যায়নি, দুই একটা ডেটে গিয়েছে। লাস্ট একত্রিশে ডিসেম্বর একটা ডেট হয়, অ্যামাউন্ট ফাইনাল হওয়ার যে একটা ডেট, কি একত্রিশ হ্যাঁ একত্রিশে নভেম্বর, একত্রিশে অক্টোবর, একত্রিশে অক্টোবর ওটা হওয়ার কথা ছিল। কোনো কারণে আমাদের ডিএম সাহেব চেঞ্জ হয়ে যাওয়ার ফলে ডিএলসি সাহেব একটা ডেট নেয় সাত তারিখ। কিন্তু সাত তারিখে কোম্পানির এতদিন যে ম্যানেজমেন্ট গিয়ে এইসব তদবির করছিল, তারা কেউ তাদের কাউকে পাঠায়নি। পাঠালো কাকে? একটা প্রোডাকশান ইঞ্জিনিয়ার ম্যানেজারকে পাঠিয়ে দিল। সে গিয়ে কোনো কিছু উত্তর ডিএলসিকে সদুত্তর দিতে পারেনি। তাই ডিএলসি বলল যে আমি আর ডেট দিতে পারছি না, আপনারা যদি তেরো চোদ্দো ডেট তারিখ ডেট ফাঁক আছে ওটা যদি করতে পারেন হবে, নাহলে এসিআর ঘোষণা হয়ে গেছে, এরপরে ভোট আছে, তাহলে ছাব্বিশ সালের পর হবে।
ছেলেরা আমাদের সবকে দু বছর আজকে আমরা ভুগতেছি সিওডি না হওয়ার ফলে। এই ম্যানেজমেন্ট স্টাফকে পাঠিয়েছে, সে ওই বিষয়ে ওয়াকিবল নয়, সে গিয়ে বলছে যে আমাকে এমনি জাস্ট পাঠিয়েছে, আমি এই বিষয়ে কোনো উত্তর দিতে পারবো না, আর আমি এমনি জাস্ট এসেছি কি বক্তব্য শুনতে। কিন্তু ওই ডেটটা ছিল ফাইনাল করার ডেট। ওখানে ডিএলসি বলেছে আমি ফার্দার সেকেন্ড আর ডেট দিতে পারছি না, আমি তেরো চোদ্দো তারিখে দু ডেটটা ফাঁকা আছে এই চলতি মাসে, যদি এই দুটো ডেটে করেন ভালো, আর যদি না করতে পারেন আমি ছাব্বিশ সালের পরে করুন, আমার দ্বারা সময়
তাহলে কি কালকে ডিএলসি এই সিট মানে ওনারা যারা গিয়েছিলেন তাদের জন্যই কি করলো না, ডিএলসি করলো না, না আপনারা করলেন না?
না। এ করলো না, কোম্পানি করলো না।
কোম্পানি করলো না ওটা।
Haldia water service core committee উপস্থিত ছিল, ডিএলসি সাহেব ছিল, ম্যানেজমেন্টের স্টাফ ছিল, এবারে ওয়ার্কার প্রতিনিধি সহ ওয়ার্কাররা ছিল। এবারে ওইখানে যে দুই ব্যক্তি ম্যানেজমেন্টের গেছে তাদের কথাবার্তায় ডিএলসি সন্তুষ্ট নয়। কেন? তারা শুধু কেবলমাত্র ডেট নিতে গেছিলো, তারা সিওডি সেটেলমেন্ট করতে যায়নি। হ্যাঁ, তার ফলে ওরা ডেটটা ডিএলসি বলেছে যে এই মাসের দু তেরো চোদ্দো তারিখে যদি আপনারা ডেট নিয়ে ফসলা করতে পারেন ভালো করুন, নচেত আমাদের যেহেতু এসএআর ঘোষণা হয়ে গেছে, এর আগে কোনো টেবিল করা যাবে না, যা দিক পড়তে হয় ছাব্বিশ সালের পর। কোম্পানি বলছে যে কোম্পানি তাও সদুত্তর দিয়ে একটা ডেটও দিতে পারছে না।
তারপর
তারপরে আমরা আসতে পারিনি, আমরা ওখানে ছিলাম, শুনলাম সাড়ে তিনটে আমাদের ওখানে মিটিং সরেছে দুটো কুড়ির দিকে, আমরা হলদিয়া থেকে বেরোতে পারিনি, আমাদের নামে ছজনের নামে এফআইআর হয়ে গেছে। গন্ডগোল করেছি, গেট বন্ধ করেছি, এটা করেছি সেটা করেছি বলে আমাদের নামে এফআইআর করে দিয়েছে। আরও বিভিন্ন গালিগালাজ, ম্যানেজমেন্ট বলেছে ঘাড় ধরে প্রজেক্টে ঢুকলে বের করে দেবো। আমরা সিওডির জন্য বলতে গেলেই যদি আমাদেরকে সাসপেন্ড খেতে হয়, শোকজ খেতে হয়, আমাদের ন্যায্য পাওনা। দু বছর ধরে আমাদেরকে সিওডি করেনি, হ্যাকেল দিচ্ছে বিভিন্ন কিছু, তার জন্যই বলতে গেলে শ্রমিকের হয়ে কথা বলতে গেলে সাসপেন্ড, এফআইআর, এটা কি ধরনের এ মানে এটা আমরা বুঝতে ম্যানেজমেন্টের।
আপনারা নেতৃত্বদের জানিয়েছেন?
আমরা ডেপু আমরা হচ্ছে কলকাতা প্রিন্সিপাল যে এডিশনাল সেক্রেটারি আছে ওখানে দিয়েছি, স্পেশাল অফিসারকে দিয়েছি, সিওকে দিয়েছি, এসডিএর চেয়ারম্যানকে সাহেবকেও কপি করে জানিয়েছি যে দীর্ঘদিন জিনিসটা ঝুলে আছে, ডিএম সাহেবকেও জানিয়েছি, কপি করে জানিয়েছি, ওসি মহিষাদলকে জানিয়েছি, ডেপুটি লেবার কমিশনার।
গতকাল এই এফআইআর এর ঘটনা কি সকলকে জানিয়েছেন?
না, গতকাল যে এফআইআরটা হয়েছে আমরা আনঅফিসিয়ালি জানতে পেরেছি, এখনও অফিসে যেতে পারিনি। হ্যাঁ, এইবারে সেটা ওনারা বলছে একটা কমপ্লেন করেছি, কিন্তু আমরা এখানে প্লেসে থাকলাম না, আমাদের নামে জিডি হয়ে গেল। এটাই হচ্ছে, এটা হচ্ছে গেঁওখালি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, হ্যাঁ, এই ইউনিয়ন আইএনটিটিইউসি ইউনিয়ন, এর আমি সেক্রেটারি।
আপনার নাম?
নাম?
পূর্ণেন্দু গিরি।
দু বছর সিওডি দাবি নিয়ে আমরা ডিএলসি অফিসে প্রায় উনিশ বার বসেছিলাম। তো কোম্পানি উনিশ বারের মধ্যে মনে হয় দুবার তিনবার গিয়েছে, বাকি সময় নানা বাহানায় এড়িয়ে গেছে ব্যাপারটা। আর আমাদের একটা লাস্ট ডেট ছিল একত্রিশে অক্টোবর, যেটা ওই দিনই ফাইনাল হবার কথা ছিল, কিন্তু ওই দিন ওই ডিএম, নূতন ডিএম সাহেব আসার জন্য সেখানে আমাদের ডিএলসি যে স্যার ছিল, স্যারকে ওখানে মিটিংয়ে ডাকার জন্য ওই ডেটটা ডেটটা ক্যান্সেল হয়ে যায়, যার জন্য আবার সেকেন্ড টাইম ওই সাত তারিখ কালকেই ডেটটা ছিল। সেইখানে কোম্পানির তরফ থেকে যাদেরকে পাঠিয়েছে তারা অফিস মানে আগে যেসব আলোচনা ছিল তারা ওই ওই সম্পর্কে কিছুই জানে না, অফিসটাও ঠিকমতো চেনে না। তারা শুধু কেবলমাত্র ডেটের জন্য কালকে গিয়েছিল এবং ডেটটা ওরা ওনাদের তরফ থেকে এখনও দিতে পারেনি। ডিএলসি সাহেব বলছে এই তেরো আর চোদ্দো যে ডেটটা আছে এই ডেটের মধ্যে যদি হয় নভেম্বরের চলতি মাসেই তাহলে হবে, না হলে একবারে সে ছাব্বিশের পর।
কি করবেন?
আমরা সেই কারণে আমাদের মানে শান্তিপূর্ণ আন্দোলন চলছে, আমাদের প্ল্যান চলছে, প্রোডাকশান চলছে, কোনো অসুবিধা হয়নি।
শান্তিপূর্ণভাবে
আপনার নাম?
আমার নাম মেঘনাথ মিদ্যা, আমি একজন কর্মচারী এবং এই ইউনিয়নের বডি মেম্বার।
এটা হচ্ছে দু হাজার তেইশে আমাদের সিওডিটা সমাপ্ত হয়ে যায়। তারপরে দু হাজার চব্বিশ থেকে আমরা আবার নতুন করে সিওডি এগ্রিমেন্ট করার জন্য আমরা সমস্ত কাগজপত্র জমা দিই। জমা দেওয়ার পরেও কিন্তু ওরা আমরা বারে বার চেষ্টাতে বসে আছে সব জায়গাতে, এমএলএ অফিস, এমএলএর কাছে এবং ডিএলসিতে বসা হচ্ছে, এরা যায়নি। প্রায় পঁচিশ থেকে ত্রিশ বার বসা হয়, তাতে বিভিন্ন রকম বানচাল করে, বোঝাতে না হয় সিওডি করতে হয়, সেইভাবে এরা প্রক্রিয়া চালায় যাতে সিওডি না হয়। এবং সিওডির কথা বলতে গেলে কোম্পানি বিভিন্ন রকমের থ্রেট দেয়, শোকজ দেয়, সাসপেন্ড করে দেয় এবং গালিগালাজ করে, এইভাবে চলতে থাকে। তারপরে আর এই সাতই নভেম্বর একটা ফাইনাল ডেট হয়, সাতই নভেম্বর ডেট হয়, তার সেখানে সিওডি হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে কোর কমিটি এবং ইউনিয়নের নেতৃত্ব এবং জেলার যারা নেতৃত্ব সবাই উপস্থিত ছিল। উপস্থিত থাকা সত্ত্বেও এরা দুজন পদাধিকারী পৌঁছায়। সেখানে এরা শুধু ডেটের জন্য যায়, ডেটের জন্য যাওয়ার জন্য ডিএলসি সাহেব এদেরকে ডেট না দিয়ে বলছে যে এই তেরো চোদ্দো তারিখের মধ্যে যদি সিওডি করতে পারেন করুন, নাহলে আমরা দু হাজার ছাব্বিশের আগে সিওডি করতে পারবো না, এই বলে আমার ওইখানে মিটিং সমাপ্ত হয়ে যায়। এবং আমরা জানতে পারি আগামীকাল আমরা যখন সে হলদিয়াতে উপস্থিত ছিলাম, সেখানে জানতে পারি যখন এখানে পৌঁছায় যে আমাদের নামে একটা লিখিত অভিযোগ করা দায়ের করেছে থানায়। এবং এখানে এটা হচ্ছে গেঁওখালি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আর আইএনটিসি আইএনটিটিইউসি ইউনিয়ন এবং আমি বডি মেম্বার, আমি এর
গেঁওখালি যে জলের প্রকল্প পিএইচই, সেই প্রকল্পে প্রায় একশো আশি জন শ্রমিক কর্মরত, তাদের দীর্ঘদিন সিওডি হয়নি।
যখন ডেটটা আলোচনা হয়ে আজকে হলো না বা তেরো চোদ্দো তারিখে ডেট দিতে চাইলো, সেই ডেটটা কি কোম্পানির তরফ থেকে নিতে চাইলো?
কোম্পানি এখনও কোনো রকম সদুত্তর দেয়, জানাবে বলছে, কোনো রকম জানাবে।
শাসক দলের যারা কোর কমিটির নেতৃত্ব আছেন, যারা
কিন্তু আপনারা এই যে গেটের সামনে আন্দোলন করছেন, আগামী দিনে কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলন করব, আরও বৃহত্তর আন্দোলন করবো।
ওই এলাকার দায়িত্বে আছেন, তাদেরকে নিয়ে গতকাল ডিএলসি অফিসে
যত সময় সিওডি না হয় তত সময় আমরা বৃহত্তর আন্দোলন চালিয়ে যাব।
কতজন শ্রমিক রয়েছে?
সিওডি নিয়ে বসা হয়েছিল।
একশো আশি জন।
কিন্তু আপনারা গেট অবরোধ করে কোম্পানি কাউকে ঢুকতে না দিয়ে আপনারা গেটের সামনে আন্দোলন করছেন, তাহলে প্ল্যান চলছে কীভাবে?
কিন্তু মালিক পক্ষ বদমাশি করে তারা কেউ হাজির হয়নি, তারা তাদের প্রতিনিধি পাঠিয়েছে।
প্ল্যান আমাদের শ্রমিকরা প্ল্যান চালাচ্ছে এবং তিনজন ইঞ্জিনিয়ারকে আমরা দিয়েছি, তিনজন ইঞ্জিনিয়ারকে ঢুকতে দিয়েছি, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, একজন মেকানিক্যাল, একটা ল্যাব ইঞ্জিনিয়ার।
কিন্তু আমরা কি দেখলাম যে কোনো সুরাহা হয়নি।
আমরা তিনজনকে ঢুকতে দিয়েছি।
ডিএলসি বলেছেন যে আমাদের কাছে আর সময় নেই, এরপর
আমাদের প্রজেক্ট শান্তিপূর্ণ চলছে,
তাহলে প্রোডাকশান চালিয়ে আমরা আন্দোলন করছি।
আর বসা যাবে না, একবারে দু হাজার ছাব্বিশে ইলেকশনের পর কথা হবে।
প্রোডাকশান চালিয়ে আমরা আন্দোলন করছি।
আপনাদের নেতৃত্বদের কি বলেছেন?
এখন যারা কর্মরত তারা অসন্তুষ্ট এবং তারা কাজ বজায় রেখে, কাজ বন্ধ না রেখে তারা আন্দোলনে নেমেছে, বিক্ষোভ অবস্থান করছে।
নেতৃত্বকে বলেছি, নেতৃত্বরা কোম্পানি বুঝতে চায়নি, মানে এরা বুঝতে চায়নি, ধরা ছোঁয়া দেয় না। আর প্রতিবারে এর কাছে তার কাছে সব কাছে যায়, সবার কাছে বসে হয়, এমএলএর কাছে বসে হয়, স্থানীয় এমএলএর কাছে, এবং রাজ্য নেতৃত্বরা সবাই জানে, জানে আমরা এই আন্দোলনটা করছি।
আপনার নাম?
ভাবুন, তৃণমূল কংগ্রেস রাজ্য ক্ষমতায় আছে রাজ্যে, সেই জায়গায়
আমার নাম বিকাশ জানা, আমি ইউনিয়নের বডি মেম্বার।
কালকে কারা কারা উপস্থিত ছিলেন কোর কমিটির?
দাঁড়িয়ে কি এমন কন্ট্রাক্টর, তার কি প্রভাব আছে
কোর কমিটির শঙ্কর দণ্ডপাল, আচ্ছা জেলা পরিষদ হচ্ছে পূর্ণেন্দু জানা মহাশয় এবং আইএনটিইউসির সাধারণ সম্পাদক নিজাম শেখ নিজামুদ্দিন এবং পূর্ণেন্দু গিরি মহাশয় এবং বডি মেম্বার এবং শ্রমিকরা সবাই উপস্থিত ছিলেন।
যে সেই কন্ট্রাক্টরকে বসিয়ে সিওডি করা গেল না কেন? ওখানে কি কিছু মধু নেই বলে? মধু কি শুধু হলদিয়াতে, গেঁওখালিতে মধু নেই বলে শ্রমিকদের প্রতি এই বঞ্চনা? কোর কমিটির নেতৃত্বের কাছে আমার প্রশ্ন যে শ্রমিকরা এভাবে বঞ্চিত হচ্ছে, আপনারা কোনো কিছু বলছেন না, কন্ট্রাক্টরকে চাপ দিয়ে তাড়াতাড়ি তাদের সিওডি ফায়সালা করছেন না, এখানে কিছু আলাদা গন্ধ আছে? আমাদের তো মনে হয় তাই। কিন্তু শ্রমিকদেরকে আমি অভিনন্দন জানাবো, আমরাও কাজ বন্ধ রেখে আন্দোলনের পক্ষে নয়। আজকে শ্রমিকরা যেটা করছে আমিও তাদেরকে সমর্থন করি যে কাজ বন্ধ না রেখে তারা যে আন্দোলন করছে তাদেরকে আমি কুর্নিশ জানাই এবং আমি অবিলম্বে এই সমস্ত শ্রমিকদের যাতে সিওডি হয় তার ব্যবস্থা করতে আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি এবং ডিএলসির কাছে অনুরোধ করছি, আপনারা উদ্যোগ নিয়ে এই সমস্ত শ্রমিকদের যাতে খুব তাড়াতাড়ি সুরাহা হয় সেই ব্যবস্থা করুন। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।